অবশেষে বাড়ি ফিরল বাংলাদেশে পুশব্যাক হওয়া মালদার কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আমির শেখ। রাজস্থানে কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার হয় আমির শেখ। তার পরিবারের অভিযোগ, আমিরকে বাংলাদেশি সন্দেহে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওর মাধ্যমে তারা সমস্ত ঘটনা জানতে পারে। অবশেষে রাজ্য সরকারের উদ্যোগে ও তৃণমূল কংগ্রেস নেতৃত্বের উদ্যোগে এই যুবককে বাংলাদেশ থেকে ভারতে ফেরত আনা হয়।
আমি তিন মাস আগে আমি কাজে গিয়েছিলাম।
হ্যাঁ, একটু জোরে বলো।
তিন মাস আগে আমি কাজে গিয়েছিলাম রাজস্থান বেলপাড়া।
হ্যাঁ।
বেলপাড়া কাজে যাওয়ার পর আমি টেম্পু থেকে না কাজে যাচ্ছিলাম,
হ্যাঁ।
টেম্পু থেকে না কাজে যাচ্ছিলাম। যাওয়ার পর প্রতাপনগরের পুলিশ আমি কাজে যাওয়ার পর আমাকে থানা থেকে না ধরে নিল। ধরা রাজস্থানের পুলিশ আমাকে ধরে নিল। ধরার পর আমাকে ওখানে আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ দেখালাম। আমার দাদা থেকে নিয়ে শুরু করে আমার বাপ দাদা থেকে নিয়ে শুরু করে সব প্রুফ দেখিয়েছি, আধার কার্ড, ডকুমেন্টস সব কিছু দেখিয়েছি, আমার রেশন জন্ম সার্টিফিকেট দেখিয়েছি, তবেই মানেনি। অনেক আমাকে মেরেছে বি, মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে তারপর আমাকে জেল দিয়ে দেয়। জেল দেওয়ার পর ওখানে আমি দুই মাস জেল খাটলাম। জেল খাটার পর ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে, টাকা ছিল পনেরো হাজার, পনেরো হাজার টাকাও নিয়ে নিয়েছে। তারপরে নেওয়ার পর ওখান থেকে না আবার আমাকে কলকাতা নিল।
হ্যাঁ।
কলকাতা নেওয়ার পর আমাকে দিল ইয়াতে তোমার বিজেপির বিএসএফের হাতে।
হ্যাঁ।
বিএসএফের হাতে দেওয়ার পর আমাকে কুচব্যাক করে দিল
কোথা কোথা দিয়ে পুশব্যাক করেছিল তোমাকে?
বেনাপোল বর্ডার দিয়ে।
তারপরে? তার
তারপর ওখানে আমাকে কুচব্যাক করে দিল। দেওয়ার পর কী হয়েছে, ওখানে অনেক মেরেছে বি, কোথাকার নাগরিক তুই, ভিডিও করেছে, নাগরিকতায় বলেছি আমি ইন্ডিয়ান নাগরিক, এখানে আমি কাজে গিয়েছিলাম, এরকম এরকম করে আমাকে ধরেছে। তো বলছে না তুই ইন্ডিয়ান নাগরিক না, তুই বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ।
এ বলে আমাকে অনেক মেরে উড়ে তারপরে আমাকে যে যে প্রশ্ন লিখেছে ওখানে বাংলাদেশে, ওই বলতে বললো, বলে আমি ওরা বললো, আমি বললাম সঙ্গে সঙ্গে।
কিভাবে ফেরত পাঠানো হলো? কিভাবে পাঠানো হলো?
আমাকে পাঠালো হলো ওখান থেকে না আমাকে জেলে দিয়েছিলো। জেলে দেওয়ার পর আমাকে ওখানে ছুটে দিল। ছুটে আবার এখানে ইন্ডিয়ার ইন্ডিয়ার বেসের হাতে দিয়ে দিয়েছে। ইন্ডিয়ার বেসের হাতে দেওয়ার পর আমাকে ঘিরেছে এখানে তোমার বসিরহাট, বসিরহাট থানা আছে, বসিরহাট থানাতে তুলে দিল, আমাকে দিয়ে দিল।
তো তোমাকে কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল?
হুম, বাংলাদেশে পাঠিয়ে
কিভাবে পাঠালো বিএসএফ?
বিএসএফ আমাকে বললো এই গেট খুলে দিল, গেট খুলে আমাকে পার করে দিল। বলছে এটা সিধা রাস্তা, তুমি চলে যাও সিধা, আর তুমি যদি বাম দিকে যাও আর ডান দিকে গেলে গুলি খাবা।
আচ্ছা, তারপরে বাংলাদেশ।
তো লাগছে, কিন্তু গরিবের উপরে এত অত্যাচার।
স্বাধীনতা দিবসের দিন গভীর রাতে সে বাড়িতে ফেরে। তার বাড়িতে যান তৃণমূল নেতৃত্ব। ওই যুবকের বাড়িতে তাকে সংবর্ধনা দেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। তীব্র ভাষায় আক্রমণ করেন কেন্দ্র সরকারকে। কেন্দ্র সরকার সাহায্য না করলে এই যুবককে ফেরত আনা যেত না।
আমরা খুবই আনন্দিত, গর্বিত আমির ভাইকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি। আজকে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী তাকে বাংলাদেশে পুশ করে দেওয়ার পর থেকে লাগাতারভাবে কেন্দ্রীয় সরকারের উপরে একটা প্রবল চাপ রেখেছিলেন এবং আমরাও সর্বত্র আপনি লক্ষ্য করে দেখেছেন যে মালদায় আমরা বিশাল এক মহামিছিল করেছিলাম আমির ভাইয়ের জন্য, আমরা চাঁচলে মহামিছিল করেছিলাম। আজকে পশ্চিমবঙ্গের সর্বত্রই মহামিছিল অনুষ্ঠিত হয়েছিল, মিছিল অনুষ্ঠিত হয়েছিল, প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছিল যে একজন দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে তার পরিবার, তাকে কি করে বাংলাদেশে আখ্যায়িত করে এখান থেকে পুশব্যাক করে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। এই জন্য আমরা আন্দোলন সংগঠিত করেছিলাম। মুখ্যমন্ত্রীর তৎপরতার কারণে আজকে নির্লজ্জ বেহায়া কেন্দ্রীয় সরকার, একটা অপদার্থ প্রধানমন্ত্রী যিনি আজকে বাঙালিদেরকে বাংলাদেশে আখ্যায়িত করছেন, একটা স্বৈরতান্ত্রিক প্রধানমন্ত্রী, একটু মানুষ মানুষ মারা, মানুষ খেকো, নেকড়ো বাঘের মতো একজন হিংস্র প্রাণী প্রধানমন্ত্রী বাঙালিদের উপরে অত্যাচার করছেন, বাঙালিকে আক্রমণ করার চেষ্টা করছেন। আজকে আমির ভাই হচ্ছে তার জাজল্য প্রমাণ। তার পূর্বপুরুষরা দীর্ঘদিন ধরে এই মাটিতে বাস করে, কালিয়াচকের মাটিতে বাস করে। আজকে বাঙালির নাম শুনলে, মালদার নাম শুনলে, মুর্শিদাবাদের নাম শুনলে তারা নাকি সবই আমরা বাংলাদেশি, আর ওরা সব এখানকার বাসিন্দা। ফলে সেই কারণে তাই বাধ্য হয়েছে, তার মুখে চুনকালি পড়েছে। আজকে আমির ভাইকে ফিরিয়ে আনতে কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে এবং তার যে মূল আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার তৎপরতা, তার আন্দোলন, তার প্রতিবাদ আজকে আমির ভাইকে এখানে আনতে পেরেছে। আমরা গর্বিত, আনন্দিত আমির ভাইকে পাশে পেয়ে। তার পরিবারের হাতে আজকে আমাদের প্রশাসন, ডিএম থেকে শুরু করে বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের রাজ্যের নেতা, আমাদের যে মাইগ্রেন্ট যে সেল আছে তার যে চেয়ারম্যান সামিরুল ভাই, সবাই মিলে একসাথে আওয়াজ তুলে কেন্দ্রীয় সরকার বাধ্য করে আমির ভাইকে এখানে নিয়ে আসতে পেরেছেন।
আমাকে ভালো লাগছে, কিন্তু একটাই দুঃখ যে মেরেছে শরীরে, খুব অসুস্থ, শরীরে থাকতে পারছে না, কিন্তু আমরা খুব খুশি হয়েছি। আর আমরা যারা এরকম করেছে তাদের শাস্তি চাই।
আপনার নাম?
মোমেনা বিবি।
কে হয় আপনার?
আমার পোতা হয়।